বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দেশবাসী, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। দেশে বিদেশে জাতীয় পার্টির অগণিত নেতা কর্মী ভাই বোনরা আমার শুভেচ্ছা নেবেন। আমার আজকের আলোচনার বিষয় হচ্ছে পল্লীবন্ধু হোসেন মোহাম্মদ এরশাদের দেশপ্রেম এবং জাতীয় পার্টির রাজনীতি। দুই হাজার চোদ্দোতে যদি আমরা হিসাব করি, তাহলে পল্লীবন্ধু হোসেন মোহাম্মদ এরশাদ সে নির্বাচন বর্জন করেছিলেন। প্রশ্ন হচ্ছে, কেন সেই নির্বাচন উনি বর্জন করেছিলেন? কারণ উনি ছিলেন চোদ্দ দলীয় জোটের দ্বিতীয় বৃহত্তম দল এবং চোদ্দ নির্বাচনে আওয়ামী লীগের সাথে যারা জোটে ছিলেন ওই নির্বাচনে তারা অংশ নিয়েছিলেন এবং আওয়ামী লীগ বিএনপির বাইরে যারা রাজনৈতিক দল তাদেরও বহু দল এই নির্বাচনে অংশ নেন এবং বিএনপি এবং বিএনপি জোটের যারা ছিল তারা এই নির্বাচন বর্জন করেন। তো স্বাভাবিকভাবেই পল্লীবন্ধু হোসেন মোহাম্মদ এরশাদ যেহেতু মহাজোটে ছিল, ওনার নির্বাচনে অংশ নেওয়াটাই স্বাভাবিক ব্যাপার। কারণ বাংলাদেশের যে তিনটি বৃহৎ রাজনৈতিক দল, তার মধ্যে নাম্বার ওয়ান হচ্ছে বিএনপি আওয়ামী লীগ। কারণ একবার আওয়ামী লীগ একবার বিএনপি, এভাবে যেহেতু ক্ষমতায় আসে, দুইটি দলকেই প্রথম ধরা যায়। দ্বিতীয় হচ্ছে পল্লীবন্ধু এরশাদের জাতীয় পার্টি, দুই দুই তিন ধাপ পরে, তখন জাতীয় পার্টির থেকে দুই তিন গুণ বেশি তাদের সিট। আর এরপরে জামাত ইসলাম, যাদের সিট জাতীয় পার্টির থেকে আবার দুই তিন গুণ নিচে। তো যদি জাতীয় পার্টি নির্বাচনে অংশ নেয়, স্বাভাবিকভাবে নির্বাচনটা গ্রহণযোগ্যতা পায়। কিন্তু বিএনপি এবং বিএনপির জোট এই নির্বাচনে অংশ না নেওয়ার কারণে এরশাদ সাহেব বেঁকে বসেন। এই নির্বাচনে তো এরশাদ সাহেবের বেঁকে বসার কথা ছিল না। তখন আমরা তো বিএনপির রাজনীতি করি না, আমরা রাজনীতি করব আমাদের দলের স্বার্থে, দেশের স্বার্থে এবং আমাদের কর্মীদের স্বার্থে। কিন্তু নির্বাচন যদি বিএনপি না আসে, তাহলে তো আমরা অনায়াসেই সেই নির্বাচনে বিরোধী দল হই। আওয়ামী লীগ থেকে অফার দিয়েছিল যে একশো বিশ ত্রিশটি সিট প্রয়োজনে দেব, তারপরেও তোমরা নির্বাচনে অংশ নাও। এরশাদ সাহেব বৃহৎ স্বার্থ ত্যাগ করে উনি নির্বাচন বর্জনের ডাক দিলেন বিএনপির স্বার্থে এবং বিএনপির জোটের স্বার্থে। উনি তো নিজের স্বার্থ সেই দিন কিন্তু দেখেননি। তার কারণ হচ্ছে নির্বাচনে যাওয়াটাই তো স্বাভাবিক ব্যাপার। বিএনপি নির্বাচনে অংশ নেবেন, এটা তাদের দলীয় সিদ্ধান্ত। আমরা নির্বাচনে যাব, আমরা দলীয় নির্বাচনে যাব, আমাদের দলীয় সিদ্ধান্ত। আমরা আরেক দলের কি সিদ্ধান্ত সেটাতে তো আমরা বসে থাকবো না। বিএনপি বলবে আমরা দেশপ্রেমিক দল, আওয়ামী লীগ বলবে আমরা দেশপ্রেমিক দল, অন্যান্য দল বলবে আমরা দেশপ্রেমিক দল, সবাই তো দেশপ্রেমিক। তাহলে এক এক দল, একটি গোষ্ঠী, যে অনেকগুলা দল দেশপ্রেমিক তারা নির্বাচন করতেছে, আরেকটি দল দাবি করতেছে আমরা দেশপ্রেমিক, তারা নির্বাচন বর্জন করতেছে। তা আমরা কোন দিকে যাব? যাদের সাথে আমরা ছিলাম তাদের সাথে যাব। এরশাদ সাহেব সেটা করেননি। বিএনপির স্বার্থের দিকে তাকিয়ে এরশাদ সাহেব কিন্তু সেই নির্বাচন বর্জন করেছিলেন। এরশাদ সাহেবের কাছে মনে হয়েছিল যে যদি এইরকম একতরফা একটি নির্বাচন হয় তাহলে একদলীয় শাসন ব্যবস্থা হয়ে যাবে। উনি চেয়েছিলেন সব দলের স্বার্থ, সব দল নির্বাচনে আসুক। যেখানে বিএনপি না আসলে এরশাদ সাহেবের সুবর্ণ সুযোগ বিরোধী দল হওয়া, নিজের দলকে প্রতিষ্ঠিত করা, সেটা না করে বিএনপি দলের স্বার্থে উনি নির্বাচন বর্জন করলেন। এবং ইন্ডিয়া আমাদের পরম বন্ধু ছিল, সুজাতা গিয়ে এরশাদ সাহেবকে রিকোয়েস্ট করেন, কিন্তু সুজাতার রিকোয়েস্ট উনি মানেন না। এবং একটি দলের প্রধান যখন আরেকটি দলের কূটনীতি, আরেকটি দেশের কূটনীতিকের সাথে আলাপ করবে, ওই কথা বাইরে বলা যায় না। এরশাদ সাহেব কিন্তু বন্ধুত্ব ত্যাগ করে উনি সেই কথা বাইরে বলেছেন। মহাজোটের স্বার্থকে ত্যাগ করে, নিজের স্বার্থকে ত্যাগ করে, দলের স্বার্থকে ত্যাগ করে উনি নির্বাচন বর্জন করলেন বিএনপির স্বার্থে। দেখেন ভাই, আপনারা ভালো করে বুঝেন এরশাদ সাহেব কি নিজের স্বার্থ দেখেননি, বিএনপির স্বার্থ দেখেছে। যে বিএনপি এরশাদ সাহেবকে পাঁচ বছর জেলে রেখেছিল এবং আমাদের কোনো বিপদের সময় বিএনপি আমাদের পাশে এসে দাঁড়ায়নি। এরশাদ সাহেব ছিয়ানব্বইয়ের পরবর্তী পর্যায়ে যখন উনি সাতানব্বই বা আটানব্বই সালে চারদলীয় জোট করেন, সেটা এরশাদের নেতৃত্ব হয়েছে। বেগম জিয়া দলের যেহেতু বড় দল, উনি জোটের নেত্রী হয়েছেন। এরশাদ সাহেব দ্বিতীয় প্রধান ছিলেন। জামাত এবং ইসলামী ঐক্যজোটকে নিয়ে চার দলীয় জোট এরশাদ করেছিলেন এবং এই জন্য উনাকে জেলখানায় বড় হয় আওয়ামী লীগ ভরে। কিন্তু সেই সময় এরশাদ বলেছিলেন, আমি জেলে থাকলেও তোমরা আওয়ামী লীগের সাথে জোট করবে না, আওয়ামী লীগের সাথে মিলবে না। কিন্তু যখন দেখলাম যে আমাদের জোট নেত্রী, সময় চার দলীয় জোট নেত্রী বেগম জিয়া এরশাদের মুক্তির ব্যাপারে একটি কথা বলছেন না, আমরা পঞ্চাশ হাজার এক লাখ নিয়ে ঢাকা শহরে এক লাখ লোক নিয়ে এই ঢাকা শহরে মিছিল করেছি। জোটের মিছিলে আমরা হাজার হাজার লোক নিয়ে গিয়েছি, কিন্তু জোট নেত্রী একবারও এরশাদের মুক্তির কথা বলেননি। তখন আমরা নেতৃবৃন্দ বাধ্য হয়েছি এরশাদের কথার অবাধ্য হয়ে রওশন এরশাদের নেতৃত্বে আওয়ামী লীগের সাথে মিলে এরশাদ সাহেবকে জেল থেকে বের করি। সিচুয়েশন বুঝতে হবে। বিএনপি আমাদের সাথে কখনোই এসে দাঁড়ায়নি, কিন্তু চোদ্দোর নির্বাচনে বিএনপির স্বার্থে এরশাদ সাহেব নির্বাচন বর্জন করেছিলেন এবং একশো বিশ ত্রিশটি সিটের লোভ বর্জন করেছিলেন। এবং দেখেন ওই নির্বাচনে এরশাদ সাহেবের ডাকে আহ্বান দিয়ে প্রায় দুইশো সত্তরের কাছাকাছি প্রার্থী প্রত্যাহার করে। জি এম কাদের সেই প্রার্থিতা প্রত্যাহার করেন, নির্বাচনে অংশ নেননি। এবং পরবর্তী পর্যায়ে আওয়ামী লীগ সরকারে আসার পর যখন এরশাদ সাহেব বাধ্য হয়ে দূত হলেন এবং নির্বাচনের পর জাতীয় পার্টির এমপিদেরকে এরশাদ সাহেব অনুরোধ করেছিলেন, তোমরা শপথ নিও না, তারা মানেনি। পরে বাধ্য হয়ে এরশাদ সাহেব দূত হয়েছেন। জি এম কাদের নির্বাচনে অংশ না নিয়ে এমপি হতে পারেননি। পরবর্তী পর্যায়ে আওয়ামী লীগ সরকার থেকে তাকে টেকনোক্রেট মন্ত্রী বানাতে চায়, উনি সেই মন্ত্রীও হননি। এরশাদ সাহেব এবং জি এম কাদের এই ধরনের দেশপ্রেমিক। তো সেই নির্বাচনে কিন্তু আমরা অংশ নেইনি, আওয়ামী লীগ জেনতেন করে করেছে। আর এর পরের কিন্তু যত নির্বাচন বলবেন সব নির্বাচনে কিন্তু মেয়র থেকে শুরু করে দুই হাজার আঠারো থেকে শুরু করে চব্বিশের আগ পর্যন্ত সব নির্বাচনে অংশ নিয়েছে বিএনপি। এবং চব্বিশের নির্বাচনে আওয়ামী লীগ চাইলে বিএনপিকে আনতে পারতেন। এরশাদ সাহেবের যে দেশপ্রেম, নব্বই যখন এরশাদ সাহেব ক্ষমতা ছাড়েন সেই সময় এরশাদ সাহেবকে বলা হয়েছিল, আর্মি থেকে বলা হয়েছিল আপনি পদত্যাগ করবেন না, আমরা পরিস্থিতি সামাল দেব। এরশাদ সাহেব বলেছিলেন, আমি রক্তপাত চাই না, এদেশের মানুষ আমার ভাই বোন, এদের হত্যা হোক আমি চাই না। যেহেতু ওরা বলতেছে বিরোধী দল ক্ষমতা ছেড়ে নির্বাচন দিয়ে জনপ্রিয়তা যাচাই করার জন্যে, আমি যেহেতু দেশ গ্রাম বাংলার মানুষের জন্য কাজ করেছি, দেশের জন্য কাজ করেছি, আমি নির্বাচনে অংশ নিতে চাই। আমার ক্ষমতা থাকা অবস্থায় সব দল মিলে নির্বাচন করেনি, আমি সর্বদলীয় নির্বাচনে দেশের প্রেসিডেন্ট হতে চাই। সেই প্রেক্ষাপটেই উনি ক্ষমতা ছেড়েছিলেন। ক্ষমতা ছাড়ার পর কেয়ারটেকার সরকারের কোনো রাইট ছিল না এরশাদকে বন্দি করার। যদি ওই মুহূর্তে এরশাদকে বন্দি করা না হতো, জাতীয় পার্টির নেতা কর্মীদের বাড়িতে আগুন দেওয়া না হতো, জেলে ভরা না হতো, সেটা তো কথা ছিল না ভাই। কথা ছিল সবাই নির্বাচন করবে, এরশাদ সাহেব জনপ্রিয় হলে সে ক্ষমতায় আসবে, আর না হলে অন্য দল আসবে। সেই সুযোগ জাতীয় পার্টিকে দেওয়া হয়নি। এরশাদ সাহেব যে নির্বাচন করলো ওই সময় কেউ তো জানেও না। পৃথিবীর ইতিহাসে একমাত্র এরশাদ সাহেব যে দুইবার পাঁচটি করে সিটে উনি বিজয় লাভ করেছেন, যা পৃথিবীর বন্দি থাকা অবস্থায়, যা পৃথিবীর ইতিহাসে অতীত হয়নি, ভবিষ্যতেও হবে না ভাই। আর এই যে জাতীয় পার্টি, এই যে নব্বইয়ের পর প্রচার প্রপাগান্ডা করতে পারেনি কেউ, তারপরও দেড়শো সিটে নির্বাচন করে পঁয়ত্রিশ সিটে পাশ করা, সাতত্রিশ সিটে দ্বিতীয়, প্রায় পঁচাত্তরের কাছাকাছি সিটে তৃতীয় হওয়া, দেড়শো নির্বাচন করে ষোলো থেকে আঠারো পার্সেন্ট ভোট পাওয়া, যেখানে আওয়ামী লীগ বিএনপি আওয়ামী লীগ চৌত্রিশ পার্সেন্ট ভোট পেয়ে বেশি সিট না পাওয়াতে ক্ষমতায় যায়নি, বিএনপি তেত্রিশ পার্সেন্ট ভোট পেয়ে বেশি সিট পাওয়ার কারণে ক্ষমতায় গিয়েছে। তা আমাদের সাথে তো বেশি ভোটের পার্থক্য ছিল না। যদি আমরা তিনশো সিটে নির্বাচন করতাম, এরশাদ মুক্ত থাকতো, তাহলে তো ভাই ক্ষমতায় আমরা আসি। দুইশোর উপরে সিট নিয়ে চল্লিশ পার্সেন্ট উপরে ভোট নিয়ে আমরা ক্ষমতায় আসি। দেশের স্বার্থের কথা চিন্তা করে, রক্তপাত যাতে ঘট না ঘটে সেই কথা চিন্তা করে এরশাদ সাহেব সেই দিন ক্ষমতা ছেড়েছিলেন। ক্ষমতা ছাড়ার পর এরশাদ সাহেবকে বলা হয়েছিল আপনি বিদেশ চলে যান, উনি যাননি। বলেছেন আমি মরলে এখানেই মরব, আমি এই দেশের জন্য কাজ করেছি, দেশের মানুষ আমার সিদ্ধান্ত নেবে। সেই দিন সিদ্ধান্ত জানিয়েছিল। তারপর এরশাদ সাহেবকে পাঁচ বছর জেলখানায় কাটাতে হয়েছে মিথ্যা মামলা দিয়ে। এবং নাইনটি সিক্সে জাতীয় পার্টি বলেছিল এরশাদ সাহেবকে এক ঘন্টা বা দুই ঘন্টার জন্য মুক্তি দেন, এরশাদ সাহেবকে জাতির উদ্দেশ্যে বক্তব্য দিতে দেন। সেই দিনও যদি এরশাদ সাহেব বক্তব্য দিতে পারতেন, ছিয়ানব্বই সালে এরশাদ ক্ষমতায় আসে। তো বিএনপি আওয়ামী লীগ পালা করে এই জাতীয় পার্টিকে ধ্বংস করার চেষ্টা করেছে। আমরা আওয়ামী লীগের উপকার করেছি অনেকবার, আমাদের সমর্থন নিয়ে ক্ষমতায় এসেছে, এবং আমরা বিএনপির উপকার করেছি। তখন দুই হাজার উনিশশো সাতানব্বই বা আটানব্বই সালে চার দলীয় জোট না করলে দুই হাজার একে বিএনপি ক্ষমতায় আসতে পারে না। এবং এই যে দুই হাজার আট সালে বহু দল নিয়ে আওয়ামী লীগের গঠিত ছিল, আওয়ামী লীগ ছিল চোদ্দ দল ষোলো দল, কিন্তু এরশাদ যাওয়ার পর সেটা হয়েছে মহাজোট। এবং এই মহাজোটকে উনি লাথি মেরে যখন দেখেছে হেফাজতের উপর আক্রমণ হচ্ছে, এই হেফাজতের নেতা সেই শাপলা চত্বরে এরশাদ ছুটে গিয়েছিলেন। মামুনুল হক সেদিন বললেন যে এরশাদের অবদান আমরা ভুলতে পারবো না। আজকে তো ভাই আপনাকে জাতীয় পার্টির পাশে পেলাম না, আপনাদের দুঃসময়ে তো পল্লীবন্ধু এরশাদ আপনাদের পাশে ছিল। আপনি যখন জেলখানায় যান, জি এম কাদের বলেছিল এটা অন্যায় হচ্ছে, ধর্মপ্রাণ আলেমদেরকে এইভাবে জেলখানায় বন্দি করা কোনো অবস্থাতেই শোভনীয় নয়। জামাত যখন নিষিদ্ধ হয়, জি এম কাদের বলেছিল আমরা কোনো নিষিদ্ধের পক্ষে নয়। বিএনপির জবর যখন অত্যাচার হচ্ছে, তখন জি এম কাদের সংসদে দাঁড়িয়ে বলেছে এভাবে বিরোধী দলের উপর অত্যাচার কোনো অবস্থাতেই গ্রহণযোগ্য নয়। এরশাদ সাহেব সত্যিকারের দেশপ্রেমিক ছিলেন, আর না হলে চোদ্দতে মহাজোটকে লাথি মেরে উনি বিএনপির স্বার্থে এই নির্বাচনকে উনি ত্যাগ করতেন না, এ নির্বাচনকে বয়কট করতেন না। যদি এরশাদ সাহেব নির্বাচনে সঠিকভাবে যেত তাহলে আমরা একশো বিশ ত্রিশটি সিট পাই, আমাদের দলও দাঁড়িয়ে যেত। সেই নির্বাচনে বিএনপির স্বার্থে আমরা জানি আজকে বিএনপি আমাদের বিরোধিতা করে। চোদ্দোর নির্বাচনের সাথে বয়কট করেছে কেন ভাই? আমরা তো চোদ্দ দলে ছিলাম, আমরা নির্বাচন করবো, এটা স্বাভাবিক ব্যাপার। কিন্তু সেই নির্বাচনের সাথ বয়কট করেছিল বিএনপির স্বার্থে। বিএনপিকে একবারও অনুভব করে আমাদেরকে স্বৈরাচার বলেন, নানাবিধ কমেন্ট করেন। সেই দিন চোদ্দতে বিএনপির স্বার্থে এরশাদ সাহেব নির্বাচন বয়কট করেছিল। মনে রাখে না ভাই, রাজনীতিতে কেউ কারো কথা মনে রাখে না। আমরা যে বিরোধী দলে ছিলাম, এই বিরোধী দলে তো আমরা পনেরো বছর ছিলাম না, আট থেকে চোদ্দ পর্যন্ত ছিল বিএনপি, আর চোদ্দোর বিরোধী দল তো আওয়ামী লীগ জোর করে আমাদের বানিয়েছে, আর আঠারোর বিরোধী দল অবস্থার পরিপ্রেক্ষিতে আমরা হয়েছি। তার কারণ যদি আওয়ামী লীগ চাইতো তাহলে বিএনপি কি ছয়টি সিট পাওয়ার দল? আওয়ামী লীগ চাইলে বিএনপিকে বিরোধী দল বানাতে পারত, কিন্তু তা না করে তাদেরকে ছয়টি সিট দিয়েছে। আমরা বাধ্য হয়ে সেই দিন বিরোধী দল হয়েছি। বলেন আওয়ামী লীগ আমাদের উপর ভর করে আসবে। এই যে আওয়ামী লীগের লোকজন বিভিন্ন দলে যোগ দিচ্ছে, জাতীয় পার্টিতে আজ পর্যন্ত একজন যোগ দিয়েছে, যদি একজনও যোগ দিত তাহলে তো ভাই আমাদেরকে আপনারা মেরে কেটে রাখতেন না। দলে দলে লোক বিএনপিতে জামাতে যোগ দিচ্ছে, জামাতের মহাসমাবেশ হয়েছে, সেইখানে স্লোগান হয়েছে জয় বাংলা। আপনাদের দলে যোগ দিলে দোষ নাই, আমরা পাশ দিয়ে আওয়ামী লীগের পাশ দিয়ে হেঁটে গেলেই আমাদের দোষ। আপনারা বলেন যে আমাদের উপরে ভর করে আওয়ামী লীগ আসবে, এই যে আওয়ামী লীগের বিশাল বিশাল মিছিল বেরোচ্ছে, তো গত এক বছর আমরা জাতীয় পার্টি স্ট্রাগল করতেছি, আমরা দুই হাজার তিন হাজার লোক নিয়ে মিছিল করি। যে আমাদের কাঁধে আওয়ামী লীগ ভর করতো তাহলে এই ঢাকা শহর থেকে আওয়ামী লীগ বিশ পঞ্চাশ হাজার লোক পাঠিয়ে দেওয়া কোনো ব্যাপার ছিল না, আমাদের মিছিলে পাঠিয়ে দিতে পারতো। আমাদের দুই তিন হাজার লোক নিয়ে মিছিল করতে হতো না, পাঁচ হাজার লোক নিয়ে আমাদের মিছিল করতে হতো না। যদি আওয়ামী লীগ চাইতো আমাদের কাঁধে ভর দিয়ে লক্ষ লোক তারা পাঠিয়ে দিলে আমরা লক্ষ লোক নিয়ে মিছিল করতে পারতাম। সেটা আওয়ামী লীগ করেনি। তার কারণ কোনো অবস্থা আওয়ামী লীগ চাবে না জাতীয় পার্টি শক্তিশালী হয়ে যাক। যদি আমরা এক লক্ষ লোক নিয়ে এখন ঢাকা শহরে মিছিল করি তাহলে মানুষের স্রোত তো আমাদের দিকে এসে পড়বে। জাতীয় পার্টি ভোট পায় না কেন? সমর্থন জাতীয় পার্টির ঘরে ঘরে। ভোট না পাওয়ার কারণ একটাই, মানুষ মনে করে জাতীয় পার্টিকে ভোট দিলে পাশ করতে পারবে না, এই জন্য মানুষ ভোট দেয় না। যদি আমরা আজকে ঢাকা শহরে লক্ষ লোক নিয়ে মিছিল করতাম, তাহলে মানুষের স্রোত আমাদের দিকে চলে আসতো। আওয়ামী লীগ সেটা কোনোদিন চাইবে না, এই জন্য আমাদের কাঁধে ভর দিয়ে আসবে না। বিএনপি, জামাতে, আওয়ামী লীগের লোকজন যোগ দিচ্ছে, আপনাদের কাঁধে ভর দিয়ে আসবে। আমাদেরকে দুর্বল পেয়েছেন তো, আমাদের উপর আঘাত করলে প্রতিঘাত হয় না, প্রতিঘাত আমরা করতে পারি। কিন্তু জি এম কাদের চায় না রক্তপাত, সেই জন্য আমরা প্রতিঘাত করি না। সেদিন খালি পার্টি অফিসে আপনারা হামলা করেছেন, খবর পেয়ে এই ঢাকা শহর থেকেই শত শত লোক চলে এসেছে। এই ঢাকা শহরেও নব্বই ছিয়ানব্বই আমাদের প্রায় চার লাখ পাঁচ লাখ ভোট ছিল, আজকে হয়তো সেটা নাই, কিন্তু হতে টাইম লাগবে না। জনগণ দেখতেছে বিকল্প আগামী নির্বাচনে জাতীয় পার্টি। এরশাদের চেয়ে বড় দেশপ্রেমিক এদেশের কোনো রাজনীতিবিদ না। এরশাদ দেশপ্রেমিক বলে এই নব্বইয়ে রক্তপাত চাননি। উনি এরশাদ দেশপ্রেমিক বলেই নিজের স্বার্থকে জলাঞ্জলি দিয়ে বিএনপির স্বার্থে এবং দেশের স্বার্থে যাতে একদলীয় শাসন ব্যবস্থা না হয়, চোদ্দতে উনি নির্বাচন বয়কট করেছিলেন। ইতিহাস জানেন। আজকের তরুণ সমাজকেও বলবো, আপনারা ইতিহাস থেকে শিক্ষা নেন। আপনারা ভালো থাকবেন। আসসালামু আলাইকুম আর রহমতুল্লাহি বারাকাতুহু।